আল্লাহ রব্বুল আলামিনের কাছে তুমি যে স্বীকৃতি দিলা, তোমার স্বীকৃতিটা প্রমাণিত হবে। কিন্তু শুধু স্বীকার করলা, নামাজও পড়লা না, নামাজ পড়লা, যাকাত আদায় করলা না, তোমার স্বীকারটা প্রমাণিত হয় নাই। কে বলছে? আল্লাহ রব্বুল আলামিন। এই জন্যে তারা যদি বলে যে আমরা ঠিক হয়ে গিয়েছি, শুধু এই কথা বললে হবে না, পাশাপাশি প্রমাণ দিতে হবে। তাহলে একজন মানুষ ঈমান আনবে, ঈমান আনার পর তার দায়িত্ব কি? তার দায়িত্ব হলো পীর সাহেবের কাছে দিয়ে দেওয়া যায়, পীর সাহেব হুজুর আপনি আমারে নিয়ে যান জান্নাতে। নাকি এই বন্ডদেরকে ব্যবসা করার জন্য সুযোগ দেওয়া যাবে? দেওয়া যাবে? বরং আল্লাহ বলেছেন, ঈমান এনেছ, জেনেছ, জানার মাধ্যমেই তো তুমি ঈমান আনলা, এবার তোমার কাজ কি? প্রমাণ দাও, আমল করো। আমল যদি করতে পারো তাহলে প্রমাণিত হবে, আমল যদি করতে না পারো তাহলে প্রমাণিত হবে না। বন্ডদের কাছে যতই তুমি আশা করো, যতই তোমাকে আশার বাণী শোনাক, কাজ হবে না। কথা কোন ঠিক কিনা? কাজ যে হবে না আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। কিভাবে বলেছেন? রসুল বলছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বসে বসে কাঁদছে, চোখের পানি ফেলে ফেলে কাঁদছে। রসুল জিজ্ঞেস করেন, আয়েশা রে কাঁদো কেন, কি হয়েছে? কাঁদার মতো কোনো কিছুই তো দেখলাম না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাঁদছি, একটা কথা মনে পড়ছে সেই জন্য। কই কি কথা? কই দুনিয়াতে আমরা যখন বিপদের সম্মুখীন হই, বিপদে পড়ি, মুসিবতে পড়ি, তখন আপনাকে আমরা পাশে পাই, আপনি আমাদেরকে বিপদ থেকে উদ্ধারের জন্য চেষ্টা করেন। কিন্তু কিয়ামতের ময়দান, হাসরের ময়দানে যখন আমরা বিপদে পড়ব, আপনি কি আমাদেরকে উদ্ধার করবেন না? আপনাকে কি আমরা পাবো কিনা? এই টেনশনে আমি কান্না করছি। আল্লাহ নবী জবাব দিলেন, আয়েশা রে, দুনিয়ার তামাম মানুষকে জানিয়ে দিবে, একজন মানুষগুলো দুনিয়ার মানুষেরা যখন মাহশরের ময়দানের মধ্যে উপস্থিত হবে, আল্লাহ রব্বুল আলামিন রসুলকে জানালেন, এমন কোনো মানুষ বাকি থাকবে না যেই মানুষগুলো তিনটা জায়গায় দুনিয়ার কারো কথা স্মরণ করবে না, ওই মানুষগুলো শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। এই জন্য আদম সন্তানগুলো দৌড় দিয়ে যাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। তাদের একটা ভরসা থাকবে, আমাদের পিতা, আদি পিতা মনে হয় আমাদের জন্য সুপারিশ করবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অপারগতা প্রকাশ করবে। এইভাবে প্রত্যেকটা নবী রাসূলরা অপারগতা প্রকাশ করবে। আল্লাহর নবী বলেন, তিন তিনটা জায়গায় কেউ কারো কথা মনে রাখবে না। এক নাম্বার হলো, যখন আমলনামাটা ওজন করা হবে, ওই জায়গায় পৃথিবীর কেউ কারো কথা স্মরণ করবে না।
নাম্বার দুই হলো আমল নামা পরীক্ষা দিয়ে ফেলেছি, এবার খাতা রেডি হয়ে গিয়েছে, রেজাল্ট কার্ড রেডি হয়ে গিয়েছে, রেজাল্ট কার্ড দিবে। যেমন গতকালকে রেজাল্ট ঘোষণা হয়েছে, এবার ওই আখেরাতে যখন রেজাল্ট দেওয়া হবে, আমল নামা ডান হাতে পাবো না বাম হাতে পাবো? মানুষগুলো এত পেরেশানির মধ্যে থাকবে, পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষের কথা মনে রাখবে না। নাম্বার তিন হলো পুলসিরাত, যেই পুলসিরাত কেউ বিদ্যুতের মতো বিজলির মতো পার হয়ে যাবে, কেউ আটকে যাবে, কেউ ঝুলে যাবে। ওই পুলসিরাতটা ঠিক মতো পার হতে পারবো কিনা, প্রত্যেকটা মানুষ এত পেরেশানির মধ্যে থাকবে। আল্লাহর নবী বলেন, পৃথিবীর কোনো মানুষ সেই জায়গায় কারো কথা মনে রাখবে না। এবার নবী বলেন, ইয়া আইয়ুহান নাস উবকু ফাইন লাম তাস্তাতিউ ফাতাবাকু ফাইন লাম তাস্তাতিউ ফাতাবাকু। ও দুনিয়ার মানুষেরা রে, কাঁদো, বেশি করে কাঁদো, এমন ভাবে কাঁদো, দুনিয়ায় কাঁদো, দুনিয়া কাদার জায়গা। কান্না যদি বান্দা তোমার ভিতরে না আসে, চোখে যদি পানি না আসে বান্দারে, এরপরে তোমার কাজ হলো কান্নার ভান করো, কান্নার অভিনয় করো। কারণ এমন একটা সময় আসবে কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে রক্ত প্রবাহিত হবে। ওই জায়গায় এই কান্নার সামান্য পরিমাণ কোনো মূল্য থাকবে না। আর নবী বলেছেন, কোনো মানুষের চোখের কোণার মধ্যে যদি আল্লাহর ভয়ে শুয়ে রাগার পরিমাণ একটু পানি এসে যদি জমা হয়, ওই মানুষটার জন্য কি পরিণতি হবে? মাতৃস্তন থেকে যেমন দুধ বের হওয়ার পর ওই দুধটা আবার স্তনের মধ্যে প্রবেশ করাটা যেমনইভাবে অসম্ভব, আল্লাহর কোনো বান্দা যদি আল্লাহর ভয়ে তার চোখের কোণার মধ্যে যদি একটু পানি এসে জমা হয়ে যায়, ওই বান্দা জাহান্নামে যাওয়াটাও তেমন অসম্ভব। সুবহানাল্লাহ বললেন না? জাতি কোথায় সুবহানাল্লাহ কইতে হইব সেইটাও বুঝে না। এটা আশ্চর্যজনক কথা না? কে বলেছে এই কথা? আল্লাহ বলেছে, কিন্তু রসুলের হলো ভাষা। সুবহানাল্লাহ বলতে হবে। কত চমৎকার আল্লাহ রাব্বুল আলামিন। তো যেই জায়গায় রসুলুল্লাহ বলেছেন যে হাসরের ময়দানে পৃথিবীর কোনো মানুষ কারো কথা মনে করবে না, সেই জায়গায় তোমার আমার পীর যারা আশা দেয়, ভণ্ড ধোঁকা দেয়, তাদের এটা আশা নয় বরং দায়িত্ব নয়, এটা ভণ্ডামি ছাড়া ধোঁকা ছাড়া আর কিছুই নয়।
কাজেই পীরের কাছে, বর্ণদের কাছে আমরা যাব কেন? গিয়ে বলবো আপনার জান্নাতে নেওয়ার সেই দায়িত্ব আপনার নেওয়ার দরকার নেই, আপনার চিন্তা আপনি করেন। আপনি কি করে জান্নাতে যাইবেন, আপনার বিবিরে কিভাবে নেবেন, আপনার সন্তান কিভাবে নেবেন, সেই চিন্তা করেন। আমাদের জান্নাতে নেওয়ার চিন্তা করার দরকার নাই। আমাদেরকে বলেন কোরআনের কথা শোনান, আমরা শুনবো। এরপরে কিভাবে আমাকে জান্নাতে যেতে হয়, কিভাবে আমল করে যেতে হবে, সেই ব্যবস্থা আমারটা আমরা করব। কথা কোন ঠিক কিনা? তাহলে মুশরিকদের মতো এই ধোঁকা যদি আজকের বর্তমান সমাজে, আধুনিক সমাজে যদি ওই সকল প্রতারকেরা দেয়, তাহলে আমরা কি প্রতারিত হব? মুসলমান কি প্রতারিত হতে পারে? ইমানদারেরা কি প্রতারিত হতে পারে? ইমানদারের স্বভাব নয় এটা। কারণ ইমানদারের সামনে আছে কি? ইমানদারের সামনে আছে কোরআন, ইমানদারের সামনে আছে আমার রাসূলুল্লাহর আদর্শ। কথা কোন ঠিক না বে ঠিক? একজন ইমানদার কখনোই এই দুইটা জিনিস যখন তার সামনে থাকবে তখন সে বিপদগামী হতে পারে না, জান্নাতের পথ থেকে কখনোই পদচ্যুত হতে পারে না। কথা কোন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সূরা কাহাফ তিনটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হলো রূহ সম্পর্কে বলো। দ্বিতীয় প্রশ্ন ছিল আসহাবে কাহাফ, সেই গুহাবাসী সম্পর্কে বলো। তৃতীয় প্রশ্ন ছিল জুলকারনাইন বাদশাহ, ওই পর্যটক যারা পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে ভ্রমণ করেছে তাদের সম্পর্কে বলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ঠিক আছে বলবো। কয় হ্যাঁ বলো। কয় বললে মানবা তো? কয় হ্যাঁ মানবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ঠিক আছে আমি আগামীকালকে বলবো। এ আগামীকালকে কই তার এক ফেস লাগছে, ঠিক কিনা? বলছে আগামীকালকে বলো। এখন আগামীকাল যে বলছে যে বলবো, পরের দিন এখন রসুল তো নিজের থেকে কিছু বলতে পারেন না, পারেন? রসুলের কাছে যখন ওহি আসে তখন এনে রসুল বলতে পারে। এখন প্রশ্ন করছে, রসুল ঠিকই গেছে, কারণ জানা তো নাই। এখন প্রশ্নের উত্তর যখন আসবে আসল জায়গা থেকে তখন তিনি বলবেন। তিনি বললেন যে আগামীকালকে বলবো। এখন আগামীকাল তো আর জিবরিল আমিন আসেন না। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, আহারে আর আসে না। কিন্তু পেস্ত লেগে রয়েছে আরেকটা। দীর্ঘদিন পর আল্লাহ রব্বুল আলামিন ডেকে বললেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাঈলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন নবীকে বলছে, নবী আপনি প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন, প্রশ্নের উত্তর পরে দেব, তার আগে একটা কথা আছে। কথা কি? এবার আল্লাহ রব্বুল আলামিন বলছেন আপনি কখনোই এই কথা বলবেন না যে আমি আগামীকাল বলবো, এই কথা বলা যাবে না। কিন্তু বলতে হবে ইল্লা আইয়াশা আল্লাহ, অর্থাৎ ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে আমি আগামীকালকে বলবো, দাওয়াত দিয়েছো আগামীকালকে আসবো, না না আগামীকালকে নয়, বরং বলো ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে আমি আগামীকাল বিয়ার বাড়িতে বেড়াতে আসব। ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন নবী সহ গোটা জাতিকে শিক্ষা দিয়ে দিলেন, বান্দারে যখন কথা বলবে, ফিউচারে ভবিষ্যতে কোনো কাজ করার জন্য যখন কথা বলবা, নিজের উপর নিজের উপর ভরসা করা যাবে না। আগামীকাল বলবা, এই কথা যদি বলো ভরসা হয়ে যায় নিজের উপর। আরে তোমার কোনো ক্ষমতা আছে নাকি? তোমার সদ্য গোষ্ঠী সদ্য পুরুষ তামাম দুনিয়ার মানুষ যদি মিলে আগামীকাল চেষ্টা করো, কখনোই সম্ভব হবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিলেন, বলো ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে ভরসা কার উপর হয়? আরো চিৎকার দিয়ে, আরো চিৎকার দিয়ে আল্লাহর উপর ভরসা হয়। আর বান্দা যখন আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর যখন বান্দা ভরসা করে, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার ব্যাপারে একটা চমৎকার ঘোষণা দেয়, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। অন্য আয়াতে বলেছে ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, বান্দারে তোমরা যারা নাকি আগামীকাল করবে আর আমি আল্লাহর উপর ইনশাআল্লাহ বলে ভরসা করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রয়োজনটা পূরণ করার দায়িত্ব নিয়ে নিলাম। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। যদি বান্দা তুমি আমি আল্লাহর উপর ভরসা করে কোনো কাজ করতে পারো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রয়োজন পূরণের জন্য যথেষ্ট হয়ে যাই। বদরের যুদ্ধের দিকে তাকান, মাত্র তিনশো তেরো জন, আর বিপরীত পক্ষে পৃথিবীর সর্বাধুনিক অস্ত্রে শস্ত্রে সজ্জিত এক হাজার জন মুসলমানদের মধ্যে আল্লাহর নবী উপস্থিত আছে। আহারে বলেন তো, যেই জায়গায় আল্লাহর নবী উপস্থিত, এর থেকে বড় মেশিন গান, এর থেকে বড় হাতিয়ার আর পৃথিবীতে কিছু হতে পারে নাকি? তাহলে তো ভরসা এই হাতিয়ারের উপরে করা দরকার ছিল। আরে আমরা সবচেয়ে আধুনিক অস্ত্র আমাদের কাছে আছে, আর সেই অস্ত্রের নাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু সাহাবায়ে কেরাম।